لا إله إلا الله، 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 محمد رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا، وأهليكم نارا وقودها الناس والحجارة، وقودها الناس والحجارة، عليها ملائكة، عليها ملائكة غلاظ، عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله مولانا العظيم. আল্লাহ পাকের বান্দা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা উম্মতগণ, ফজরের আযান হয়েছে, দ্রুত বিছানা ছাড়ুন, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করুন, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করুন, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করুন। নিজের আহাল পরিবার পরিজন তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। নিজের আহাল পরিবার পরিজন তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। নিজেও আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো জীবন যাপন করুন। নিজের পরিবার, নিজের আহাল পরিবার পরিজন তাদেরকেও আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো জীবন যাপনে বাধ্য করুন। মহান মাওলায়ে কারীম বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বলেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো, নিজের আহাল পরিবার পরিজন তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। নিজেও আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো জীবন যাপন করো এবং নিজের আহাল পরিবার পরিজন তাদেরকেও আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো জীবন যাপনে বাধ্য করো। এই গত 31শে ডিসেম্বরের রাত্র এখানে মুসলমান আর মোমেনের আমলের পার্থক্য দেখা গেল। যেহেতু মুসলমান 31st night উদযাপন করে না, ইহুদি খ্রিস্টানেরা, বিজাতিরা 31st night উদযাপন করে। এই রাতে লাফালাফি করে গান বাজনা বাজিয়ে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিল রেখে বড় আনন্দ ফুর্তি যারা করলা, তোমাদের হাশর হবে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই জাতি যেই জাতির সঙ্গে সাদৃশ্য রাখবে, তাদের সঙ্গে মিল রাখবে, তাদের হাসর তাদের সঙ্গেই হবে। তাই যারা ইসলামপন্থী, যারা মুসলমান দাবি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সব উম্মত জান্নাতে যাবে, তবে তারা যাবে না। এখন ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারা জান্নাতে যাবে না? ইল্লা মান আবা, যারা আমাকে অস্বীকার করে। জান্নাতে কারা যাবে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করবে, যারা আমার অনুসরণ করবে, তারাই জান্নাতে যাবে। এই 31শে ডিসেম্বর 31st night তারা পিতা মাতা সন্তানদের দিয়ে গান বাজনা বাজাইয়া আনন্দ ফুর্তি করাইয়া 31st night তারা উদযাপন করেছো। তোমরা শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে, শুধুমাত্র একদল যাবে না। তারা কারা? যারা আমাকে মানে না। ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমাকে মানে তারা জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমাকে মানে না তারাই জাহান্নামে যাবে। আল্লাহ পাকের বিধান নবীর তরিকা উল্টাইয়া, আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করিয়া, নবীকে অস্বীকার করিয়া তোমরা জান্নাতে যেতে চাও, আসলে তোমরা জান্নাতকে বিশ্বাস করো না, তোমরা পরকালকে বিশ্বাস করো না, তোমরা আখিরাতকে বিশ্বাস করো না, তোমরা তোমার নবীকে মানো না, তোমরা আল্লাহ পাকের বিধান মানো না, তোমরা মুসলিম দাবি করো। তোমাদের এই দাবি শুধু মুখেই দাবি, এটা আমলে যখন পরিণত নয় তখন তোমাদের ঠিকানা কোথায়? ভালো করে তোমরা চিন্তা ভাবনা করে দেখো। তাই <clears throat> উঠুন, নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করুন, <clears throat> নিজের আহল পরিবার পরিজন তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। যারা খাঁটি ইমানদার ভুল হইলে তাওবা করে, আর যারা তাওবাও করে না, অনুতপ্ত হয় না, মনে করে ঠিক পথে আছি, মনে রেখো তোমাদের ইসলাম সঠিক ইসলাম নয়। ওই ইমান আর ইসলাম তোমাদেরকে জান্নাতের রাস্তায় যখন দুনিয়াতে চালাইতেছে না, ওই ইমান ওই ইসলাম তোমাদেরকে যখন জাহান্নামের পথ থেকে রক্ষা করছে না, তখন তোমাদের ঠিকানা জাহান্নাম। ভালো করে মনে রেখো। তাই 7 বছরের বাচ্চাদেরকে নামাজের আদেশ করুন, তাদের ঘুম থেকে জাগান। 10 বছরের বাচ্চা নামাজ না পড়লে পিঠায় শাসন করে হলেও জাহান্নামের আগুনে যদি কোনো মানুষ, কোনো বাচ্চা আগুনে পড়ে গেলে যেভাবে মা বাপ তাদেরকে হেফাজত করে, তার থেকে কঠিন ভাবে হেফাজত করবে ওই মা বাপ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে 69 গুণ তেজ বেশি। সেই আগুন থেকে, দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য লাফায় ঝাঁপায় কেঁদে কেঁদে কান্না কাটা করে তাদেরকে হেফাজত করার জন্য পাগল পারা হয়ে যাও। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কত কঠিন প্রচেষ্টা চালানো দরকার। যারা বলে আমাদের বাচ্চারা কথা শোনে না, তারা নামাজ পড়ে না, ওদেরকে নামাজ পড়াইতে পারি না, ও কপাল পোড়া, যদি তোমার ছেলে আজকে আগুনে পড়তো, তুমি কি বিছানায় ঘুমাইয়া থাকতা? তুমি খাওয়া দাওয়া করতে পারতা? তোমার ছেলে অসুস্থ হইলে তোমার খাওয়া থাকে না, নাওয়া থাকে না, ঘুম থাকে না। আজকে তোমার বাচ্চা আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো চলে না, এক এক ওয়াক্ত নামাজ কাজা করে 2 কোটি 88 লক্ষ বছরের জাহান্নামের আগুনের সাজা নিয়ে কবরে যাইতেছে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করিয়া 14 কোটি 40 লক্ষ বছরের জাহান্নামের সাজা নিয়ে কবরে যাইতেছে। তোমার খাওয়াও ঠিক বন্ধ নাই, ঘুমও বন্ধ নাই, তোমার মুখের হাসিও বন্ধ নাই। ওই বেনামাজি ছেলেকে আদর্শ হাত করতেছো, ওই বেনামাজি ছেলের কামাই খাইতেছো, ওই বেনামাজিকে ঘরে জায়গা দিতেছো। মনে রেখো, যে ব্যক্তি নামাজ পড়ে না, সে আল্লাহ পাকের জিম্মাদারি থেকে বের হয়ে যায়। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করলো, সে আল্লাহ পাকের জিম্মাদারি থেকে বের হয়ে গেল। তারপর আল্লাহ জিম্মাদারি নাই, সে লানাতুল্লাহ, তারপর আল্লাহ পাকের অভিশাপ। তাই নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করুন, নিজের আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান্নাম থেকে রক্ষা করুন। আশেপাশে মুসলিম প্রতিবেশীকে আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো চলার জন্য আহ্বান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।